তারুণ্যদীপ্ত অভিজ্ঞ স্মার্ট ATAB গঠনই আমাদের মূল ইয়ে। ভোটার উপস্থিতি এখনও সন্তোষজনক না, কারণ আজকে অফিস ডে, অনেকে অফিসে যাবে, তারপরে আপনার ভোট দিতে আসবে। তো আমরা আশা করছি যে যত সময় যত গোনাবে তত ভোটাররা ভোট কেন্দ্রে আসবে। আমরা ATAB গণতান্ত্রিক ফ্রন্ট, আমরা আব্দুল সালাম আরেফ এবং আফসিয়া জান্নাত সালে এই প্যানেলে আছি। আমরা ডিজিটাল বাংলাদেশ থেকে স্মার্ট আটাবের রূপান্তরের জন্য আমরা কাজ করে যাচ্ছি এবং আমার বিশ্বাস ভোটাররা বিগত দিনও আমাদের উপর আস্থা রেখেছেন, এইবারও ভোটাররা আমাদের উপর আস্থা রাখবেন।
প্রথমবার পরাজয় থাকে।
আমার বিশ্বাস যে ভোটাররা প্যানেল যতই হোক যোগ্য প্রার্থীকেই, আফসিয়া আরেফ প্যানেলকেই, আরিফ আফসিয়া প্যানেলকেই ভোটাররা ভোট দিবে।
আপনাদের ইশতেহারটা কি আসলে, যে এবার যদি নির্বাচিত হয়?
আমরা যেটা আমাদের মূল, আমরা আমাদের তারুণ্যদীপ্ত অভিজ্ঞ স্মার্ট ATAB গঠনই আমাদের মূল ইয়ে। সকল ভোটারদেরকে আমরা যে জিনিসটা মেসেজটা দিতে চাচ্ছি সেটা হলো ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখা, কারণ আমরা বর্তমানেও দায়িত্বে আছি, ভোটাররা আমাদের উপর আস্থা রেখেছে। এবারও নতুনভাবে যদি আমরা নির্বাচিত হই, যে ওটি অনলাইন ট্রাভেল এজেন্সির যে সমস্যা সেটা সরকারের সাথে আমরা একসাথে কাজ করব। এখানে আপনার এয়ারলাইন্সগুলোকে এ বিষয়ে আরও সচেতন হতে হবে এবং সাথে সাথে সাপ্লাই এবং ডিমান্ড, আমার মনে হয় এটার সমাধানের জন্য আমরা কাজ করছি। ফ্লাইট সংখ্যা যদি বৃদ্ধি করা হয় তাহলে কিন্তু আর এই সমস্যাটা থাকবে না।